আমাদের বার্তা একটাই, মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন দেশবরেণ্য নেত্রী, প্রধানমন্ত্রী কেন, সারা বিশ্বের রাষ্ট্রনায়করাও তাকে আজকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র একজন মুখ্যমন্ত্রী নন, তিনি ভারতবর্ষের সবচেয়ে সুপ্রতিষ্ঠিত জননেত্রী, যার ডাকে আজও লক্ষ লক্ষ মানুষ তার সভায় সমবেত হয় এবং তার ডাকে সাড়া দেয়। মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন নেত্রী যিনি ভারতবর্ষের বুকে এই পশ্চিম বাংলায় নিজে দল তৈরি করে বামফ্রন্টের চৌত্রিশ বছরের অপশাসনকে হটিয়ে নিজে দলের মুখ্যমন্ত্রী হিসাবে আজকে পনেরো বছর ধরে একটি দলকে পরিচালনা করছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জীবন এবং দর্শন, সেটা হচ্ছে একটাই, হিন্দু, মুসলমান, শিখ, জৈন সবাই মিলে ভারতবর্ষের উন্নতিতে একসঙ্গে একজোটে লড়াই করবেন। এবং তিনি যে দল তৈরি করেছেন সেই দলের নাম দিয়েছেন T M C, T for temple, M for mosque, C for church, অর্থাৎ মন্দির, মসজিদ, গির্জা সবাইকে একত্রিত করে তিনি একটা সংগঠন তৈরি করেছেন। এবং সেই সংগঠনের যে সমস্ত জনমুখী প্রকল্প, আজকে চুয়াত্তরটি জনমুখী প্রকল্প পশ্চিমবাংলায় শুধু নয়, ভারতবর্ষের দরবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তাভাবনাকে প্রতিষ্ঠিত করেছে এবং যার ফলে কোটি কোটি মানুষ আজকে উপকৃত হচ্ছেন। তাই তার জন্মদিনে শুভেচ্ছা জানাতে পেরে আমি একজন দলের কর্মী হিসাবে অত্যন্ত গর্বিত এবং আনন্দিত বোধ করছি।
কি নাম, কি পোস্ট আছে?
আমি অসিত চট্টোপাধ্যায়, হুগলি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।